দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমি থেকে শতমূল হারভেস্ট করার পরে এটা পরিষ্কার করার জন্য পুকুরে ধোলাই করা হচ্ছে। ধোলাই করার পরে এখানে যত ময়শ্চার আছে এগুলো শুকানো হবে। শতমূলটা আপনারা যারা খেয়ে থাকেন তারা জানেন দুইভাবে খাওয়া যায়, সরাসরি কাঁচাও খেতে পারেন, আবার শুকিয়েও ডাস্ট করে খেতে পারেন। এখানে পরিষ্কার করে এটা বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। এবছর যারা শতমূল করেছে, অতিরিক্ত বৃষ্টির কারণে শতমূলের বাজারটা এবার একটু বেশি, মোটামুটি ভালো রেট পাচ্ছে। ভাই, আপনারা এখন শতমূলের রেট কেমন পাচ্ছেন?
ভালোই পাচ্ছি, 500-600 টাকা কেজি বিক্রি করতে পারছি।
আর শুকনা বিক্রি করতেছেন কত করে পাউডার?
শুকনা কেজি 2400 টাকা।
শুকনা কেজির দামটা অনেকটা বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
হ্যাঁ, আর শুকনাতে তো মনে করেন যে পিওর প্রোডাক্ট থাকে না, কাঁচাটাই পিওর।
হ্যাঁ, পিওর প্রোডাক্ট থাকে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন যে শতমূলগুলো ধোলাই করে উপরে রাখা হচ্ছে। এগুলো ডায়ারের মাধ্যমে বা সানলাইটের মাধ্যমে শুকানো হবে। যারা একটু বেশি সেন্সিটিভিটি মেইন করে তারা ডায়ারের মাধ্যমে শুকায়, আর অধিকাংশ লোকই আপনার সানলাইটের মাধ্যমে শুকায়। শুকানোর পরে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যেগুলো, সেগুলো সাধারণত কাঁচাই বিক্রি করা হয়। এছাড়া সাথে যে লো বা মাঝারি কোয়ালিটির প্রোডাক্ট তো হয় না আসলে বিভিন্ন সাইজের, এই প্রোডাক্টগুলো ডাস্ট করা হয়। তবে আপনারা যারা শতমূল খান তারা চেষ্টা করবেন কাঁচা খাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই এই প্রোডাক্টগুলো অথরাইজ প্রোডাক্ট নেবেন। বিশেষ করে বাংলাদেশে দেশের বাইরে থেকে যে প্রোডাক্টগুলো আসে, ইন্ডিয়া থেকে বা দেশের বাইরে থেকে, এই প্রোডাক্টগুলো না নিয়ে আপনারা চেষ্টা করবেন আমাদের ভেষজ যে নাটোর ঔষধি গ্রাম আছে এই সংক্রান্ত কারো কাছ থেকে আপনারা যে কারোর সঙ্গে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো পাবেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা অথেন্টিক পাবেন এবং এরা নিজেরা তৈরি করে। আরও মজার বিষয় হচ্ছে এই যে শক্তিশালী একটা মূল, এই মূল মানে অবহেলায় চাষ করা হয়, মানে এখানে কোনো ধরনের রাসায়নিক বা কোনো ধরনের সার কোনো কিছুই ব্যবহার করা হয় না। এখানে পুরোপুরি আপনারা যা দেখতেছেন পুরোপুরি অর্গানিক একটা প্রসেস এবং অর্গানিক একটা খাবার। আমি যদি শর্ট কথায় বলতে যাই শতমূল কেন খাবেন, বিশেষ করে আমাদের মা বোন যারা আছেন, যাদের পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা হয়, তারা এই শতমূলটা খেলে তাদের পিরিয়ড কমে যায়। মহিলাদের যাদের শরীরের ব্যালেন্সটা ইমব্যালেন্স থাকে তারাও এই শতমূলটা খেতে পারেন। এছাড়া যারা গর্ভধারণ করতে সমস্যা হয় বা ডিম্বাণু পরিপক্কতা হয় না বা ডিম্বাণুর কাউন্টেবিলিটি কমে যায়, তারাও যদি শতমূল খান, বিশেষ করে তারাও ভালো উপকৃত হবেন। এছাড়া পেটের যাদের সমস্যা রয়েছে তারা খেতে পারেন, গ্যাসের সমস্যা ভালো হয়, স্কিনে যাদের সমস্যা আছে স্কিন সমস্যা দূর করার জন্য আপনারা শতমূল খেতে পারেন। এছাড়া যারা রক্তে বিভিন্ন ধরনের ইনফেকশন বা ব্লাড যে পরিষ্কার, ব্লাড আমাদের রক্তটাকে একদম নেফ্রন যেটাকে বলে, রক্তটাকে ছেঁকে পরিষ্কার করতে পারে এই শতমূল। এছাড়া যাদের ইউরিন অর্থাৎ ব্লাডার ইনফেকশন রয়েছে বা প্রস্রাবের সমস্যা রয়েছে, প্রস্রাবে জ্বালাপোড়া করে, তারা যদি নিয়মিত এই শতমূল খেতে পারেন তারা এই সমস্যার থেকে রিমুভ হবেন। তো বারবারই আমি যেটা বলি, আপনারা চেষ্টা করবেন জেনুইন অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য। এই জন্য অবশ্যই আপনারা নাটোর যে ভেষজ গ্রাম রয়েছে, ঔষধি গ্রাম, খোলাবাড়ি, লক্ষ্মীপুর, এখান থেকে প্রোডাক্টগুলো নেবেন। এখানে আপনারা জেনুইন প্রোডাক্ট পাবেন। আর একটা কথা বারবারই শেষে বলি, এই প্রোডাক্টগুলো খাওয়ার আগে অবশ্যই যারা এই প্রোডাক্ট সম্পর্কে জানে তাদের থেকে ডোজটা জেনে নেবেন যে এটা অনেক উপকারী খাবার, আমি আনলিমিটেড খেয়ে ফেললাম উপকার পাবো, তা না। এতে করে আপনার হিতের বিপরীত হতে পারে। চেষ্টা করবেন সবসময় অর্গানিক প্রোডাক্ট খাওয়ার এবং জেনে বুঝে খাওয়ার।
আপনারা ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয় শেয়ার করব।